Hello friends, welcome to my new blog. আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি এখানে একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো ঘি তৈরি করা। আমরা তো সাধারণত দুধ গরম করে তার থেকে সর তুলে ঘি তৈরি করি, তবে সর তোলার পরে বাকি দুধের গুণগত মান অনেকটাই কমে যায়। তাই আমি এখানে একটা অন্য পদ্ধতিতে ঘি তৈরি করে দেখাবো। তে ঘি তৈরির সঙ্গে সঙ্গে দুধেরও গুণগত মান বজায় থাকবে, আর বাকি দুধটা আপনারা পরে বাচ্চাদিকে গরম করেও খাওয়াতে পারবেন। আর এইভাবে ঘি বানানোও যায় খুব সহজেই। আর এর জন্য আপনাদের শুধু প্রতিদিন কাঁচা দুধ থেকে উপরের একটু সর তুলে রাখতে হবে, আর 5-6 দিন সর জমা করলেই বাটিতে অনেকটা সর জমা হবে। আর ওই জমা সর একটু ভালোভাবে ফেটিয়ে গ্যাসে গরম করে ফুটিয়ে নিলেই আস্তে আস্তে তৈরি হয়ে যাবে ঘি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুধের সরটাকে ফুটাতে দিয়েছি এবং সরটা ফুটতে ফুটতে আস্তে আস্তে ঘিও তৈরি হচ্ছে। তবে এখানে খেয়াল রাখতে হবে সরটা ফুটানোর সময় ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আর সর থেকে ঘি তৈরি হয়ে গেলেও একটু সামান্য বেশিক্ষণ ফুটিয়ে নিতে হবে, যাতে ঘিটা অনেক দিন পর্যন্ত রাখতে পারা যায়। এইভাবে আপনারা ঘি তৈরি করলে কম দুধে অনেকটা পরিমাণ ঘি আপনারা তৈরি করে নিতে পারবেন এবং দুধের গুণগত মান পুরোপুরিভাবে বজায় থাকবে। এইভাবে ঘি তৈরি করলে আপনারা কম দুধের মধ্যেই ঘি তৈরি করে নিতে পারবেন, আপনাদেরকে এক্সট্রা দুধ কেনার প্রয়োজন হবে না এবং ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন টাটকা ঘি। আর একবার দেখলেই এই প্রসেসে আপনারা খুব সহজেই ঘি তৈরি করে নিতে পারবেন বাড়িতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করবেন। আর এইরকমই আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুধের সর থেকে ঘি তৈরি করা স্টার্ট হয়ে গেছে। আর একটুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের ঘি তৈরি হয়ে যাবে। তো চলুন এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর আমাদের ঘি রেডি হয়ে গেছে। চলুন একটা পাত্রে ঢেলে নেওয়া যাক। তো আমি এখানে একটা বাটিতে ছাঁকনি দিয়ে ছেঁকে ঘিটাকে বার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ঘিয়ের কালারটা কত সুন্দর এসেছে। তো আপনারাও এই প্রসেসে বাড়িতে ঘি তৈরি করে নিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.